হতে পারে এই খোলা।
ফাইনালি দেব এবং কি শুভশ্রীর রঘু ডাকাত সিনেমার অফিসিয়াল ফার্স্ট রোমান্টিক গান ভাই চলে এসে গেছে কিছুক্ষণ আগে। তো এই গানটা গিয়েছে ভাই অরিজিৎ সিং এবং কি শ্রেয়া ঘোষাল। তো এই গানটার নাম হয়েছে ভাই Gane Gane। তো ওভারঅল এই ভিডিওতে আমি কথা বলবো যে এই গানটা আমার কাছে কেমন লাগছে এবং কি দেব এবং কি শুভশ্রী কেমিস্ট্রি আমার কাছে কেমন লাগছে, তো এই সব বিষয়ে আলোচনা করবো। তো হে গাইস, আমি সফর। তো প্রথমে যদি বলি যে এখানে দেব এবং কি শুভশ্রী কেমিস্ট্রি আমার কাছে কেমন লাগছে, তো গানের শুভশ্রী এবং কি দেবের কেমিস্ট্রি ভাই দুর্দান্ত হচ্ছে। একটা পাহাড় এলাকার মধ্যে এটা ভাই শুট করা হয়েছে, পাহাড়ে যেরকম মানুষ ঘুরতে টুরতে যায় তো ওই রকম লোকেশনে এই গানটা ভাই শুট করা হয়েছে আজকে থেকে নয় বছর আগে। তো আজকে থেকে নয় বছর আগে দেব ভাই অনেক ভালো ভালো সিনেমা উপহার দিচ্ছে, সেইগুলো সিনেমার মধ্যে এটাও ভাই অন্যতম একটা সিনেমা। তো এই সিনেমাটা ওই টাইমে রিলিজ হতে পারে নাই কোনো প্রবলেমের কারণে। তো এই সিনেমাটা এখন ভাই শেলফ হয়ে দুই হাজার পঁচিশে রিলিজ হতে যাচ্ছে আগস্ট মাসে। তো এখনো ভাই ওই রকম পোটেনশিয়ালই রাখে এই সিনেমাটা মুক্তি পেলে ভাই আমার মনে হয় যে এই সিনেমাটা ভাই বক্স অফিসে কামাল করতে যাচ্ছে। তো এখন এই গানের রোমান্টিক গানের ভাইব দেখে এবং কি এটা টিজার একটা ছিল, তো ওই টিজারের ভাইব দেখে মনে হচ্ছে যে এখনকার সিনেমাকে ভাই এই সিনেমাটা টক্কর দিবে। তো ওই কি এই সিনেমাটা যদি ওই টাইমে আসতো তাহলে ভাই একটা ফাটিয়ে বক্স অফিস কালেকশন করতে পারতো। তো ওভারঅল এই ভিডিওতে এবং কি শুভশ্রী এবং কি দেবের কেমিস্ট্রি ভাই দুর্দান্ত দেখা যাচ্ছে এবং কি দুইজনকে ভাই অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। তো ওভারঅল শুভশ্রী এবং কি দেবের কেমিস্ট্রি ভাই দুর্দান্ত দেখা যাচ্ছে। তো তোমরা অবশ্যই বলে যাবে দেব এবং কি শুভশ্রী কেমিস্ট্রি তোমরা কি এখন মিস করো, সেটা অবশ্যই তোমরা নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর এখন যদি বলি এই পুরো গানটা আমার কাছে কেমন লাগছে, তো পুরো গান পুরো গানের ভিজুয়াল আমার কাছে দুর্দান্ত লাগছে। এখানে অরিজিৎ সিং এবং কি শ্রেয়া ঘোষালের কণ্ঠ ভাই আউটস্ট্যান্ডিং। শ্রেয়া ঘোষাল এবং কি অরিজিৎ সিং ভাই অনেক গানই গেয়েছেন বাংলা গান, কিন্তু এই গানটা ভাই অন্যতম হিসাবে এই গানটা থাকবে। তো এই গানটা যদি বলি যে আমার প্লে লিস্টে ভাই এক নম্বরে থাকবে রোমান্টিক গান হিসাবে। তো আমার কাছে এই গানটা এতটাই ভালো লাগছে এবং কি খুবসুরত ভাবে এই গানটা গেয়েছে। এই গানটা দুই আজকে থেকে নয় বছর আগে রিলিজ হয়েছে, তাহলে কনফার্ম একশো দেড়শো মিলিয়ন ভাই এই গানে ভিউজ থাকতো, আমি এটা ভাই গ্যারান্টি হিসেবে বলতে পারি। তো এই গানটা ধীরে ধীরে ভিউজ বাড়বে, এই গানটা ভাই হিউজ একটা ভিউজ গেইন করে নিতে পারবে। তো সেই রকম একটা গান হয়েছে এবং কি এই গানটা ভাই পুরোটাই রোমান্টিক, রিলসও মানুষে ব্যবহার করতে পারবে এবং কি নর্মাল জায়গায় ঘুরতে গেলে সেখানেও এই গানটা ব্যবহার করতে পারবে এবং কি অনেক নর্মাল মানুষে এই গানটা শুনবে। তো সেই রকম একটা গান হয়েছে শ্রেয়া ঘোষাল অরিজিৎ সিং এর কণ্ঠে, তো দুর্দান্ত একটা গান হয়েছে, প্যাকেজিং একটা গান হয়েছে। তো রঘু ডাকাত সিনেমাকে ভাই এই গানটা বুস্ট পাওয়াই দিবে সেরকম একটা গান হয়েছে। তো তো দেব শুভশ্রী গানের রাইটিং, গানের আওয়াজ এবং কি পুরো পাহাড় এলাকায় এই গানটা পুরোটা শুটিং করা হয়েছে। তো সব ওভারঅল মিলে এই গানটা আমার কাছে ফ্যান্টাস্টিক। এখানে আমি কোনো কমতি দেখতে পাই নাই এবং কি কোনো কমতি কেউ বাইর করতেও পারবে না। যে এই গানটা দিয়ে কোনো কমতি বাইর করবে সে ভাই হেটার্স। তো এই গানটা ভাই পুরো একটা পারফেক্ট গান। এখানে দেবকে আমরা একটু মোটা বলতে পারি, কারণ দেব নয় বছর আগে এরকমই ছিল। এখন দেবের ফিটনেস তোমরা দেখো দুর্দান্ত দেখা যাবে এবং পুরোটাই এখন আগুন মুড়ে দেখা যাবে দেবকে। তো ওভারঅল দেবদা এবং কি শুভশ্রীর রঘু ডাকাত সিনেমাকে আমরা শুভেচ্ছা জানাই এবং কি আগস্ট মাসে আস্তে আস্তে ওয়ার এবং কি কুলির সাথে টক্কর দিতে। তো বাংলা যারা অডিয়েন্স আছে, যারা দেব এবং কি শুভশ্রী ফ্যান আছে, তারা ভাই দেখিয়ে দাও যে আমরাও কিছু করতে পারি। ওভারঅল এই সিনেমাটার জন্য আমরা উইশ করবো যে এই সিনেমাটা একটা সুপার হিট সিনেমা হোক এবং কি ব্লকবাস্টার সিনেমা হোক, দেবদা এখন বক্স অফিস যেভাবে কাঁপিয়ে বেড়াচ্ছে এরকম জানি এই সিনেমাটাও কাঁপিয়ে বেড়ায়। তো ওভারঅল এই গানটা আমার প্লে লিস্টে এক নম্বর থাকবে এবং কি সুপার হিট একটা গান হয়েছে। তো আমার মতামতে তো পুরো জবরদস্ত একটা গান, তোমাদের মতামতে কিরকম গান হয়েছে সেটা অবশ্যই বলে যাবে। আর দেব শুভশ্রী রোমান্টিক স্মৃতি হিসেবে এই গানটা ভাই সেরা হয়ে থাকবে। আমার এই মতামতে তোমাদের কি মতামত সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। আর ওভারঅল যদি আমার এই ভিডিও তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thanks for watching, bye.